আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সম্মানিত আমার ভাইয়েরা, আমরা তো অনেকে ধনী হওয়ার চেষ্টা করি, অনেক টাকা উপার্জন করার চেষ্টা করি, কিন্তু যদি আপনি নবীর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত অনুযায়ী যদি আমল করেন, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে ধনী বানাবেন, অনেক টাকার মালিক বানিয়ে দেবেন, অনেক সম্পদের মালিক। যদি আমরা এই আমলটা করি, আমলটা অনেক সহজ। সেটা হচ্ছে ফজরের সুন্নত নামাজের পরে, ফজরের সুন্নত দুই রাকাত নামাজের পরে কেউ যদি বলে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদি আস্তাগফিরুল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ, এটা যদি একশতবার কেউ ফজরের দুই রাকাত সুন্নতের পরে পড়ে, তাহলে আল্লাহ তাআলা তাকে অতি সত্বর অনেক তাড়াতাড়ি তাকে ধনী বানিয়ে দেবে, তার অনেক টাকা উপার্জন করার তৌফিক দেবে, তার ব্যবসায় অনেক উন্নতি লাভ করাবে এবং তার সব কিছুতেই আল্লাহ বরকত দান করবে। তবে আমরা এটা শিখে নিতে হবে। আমি কমেন্ট বক্সে বাংলা উচ্চারণটা লিখে দেবো, ভাইয়েরা এটা মুখস্থ করবেন এবং প্রতিদিন এই আমলটা করার চেষ্টা করবেন। ফজরের দুই রাকাত সুন্নতের পর সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ, এটা যদি আপনি একশতবার পড়েন, আল্লাহ তাআলা আপনাকে অনেক দ্রুত ধনী বানাবেন, আপনার অনেক অভাব অনটন দূর করে দেবেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে সুন্দর আমলটি করার তৌফিক দান করুক। আল্লাহুম্মা।